তোমরা খুব ভালো খালটা করেছো সুজিত তোমার এলাকায়, যেটা আমরা টাকা দিয়েছি। ওই খালটার নাম যেন কি? কেষ্টপুর খাল। কিন্তু colour combination is not state colour. শোনো, মাত্র পাঁচটা বিল্ডিংকে নিয়ে জয়পুর যদি পিঙ্ক সিটি হতে পারে, তাহলে আমার তো একটা স্কাই কালার করে দেওয়া হয়েছে state colour. Why don't you maintain that? আমি এবারে নর্থ বেঙ্গল ভিজিট করতে গিয়ে দেখলাম যত বিল্ডিংয়ের টিন লাল আর গেরুয়া লাগিয়ে দিয়েছে। যারা সাপ্লায়ার তাদের ডেকে বলুন এটা গোপালিকা করবে যে এটা আমাদের কালার নয়। যে কেউ কাপড় জামা পরতে গিয়ে এতে যা ইচ্ছে ব্যবহার করুক, আমার কোনো যায় আসে না, কিন্তু বাড়ি ঘর এই সমস্ত কালারে সে তার নিজের মতো করতেই পারে, কিন্তু ওপরের ছাদটা লাল নীল করে দিয়ে আর গেরুয়া করে দিয়ে, মেট্রো রেল দেখো যতগুলো রেল স্টেশন করেছে গেরুয়া করে দিয়েছে। কেন পার্টির কালার কেন থাকবে? আমার পার্টির কালার আমি দিয়েছি কোথাও? আমি কি কোথাও আমার পার্টির কালার ইউজ করেছি? তাহলে তারা করবে কেন? আর কেউ স্কাই কালার বলতে গিয়ে উল্টোপাল্টা কালার করে। আমি পিডাব্লিউডিকে বলবো, আমাদের নবান্নের যে কালারটা, সেই কালারটা সবাইকে পাঠানোর জন্য সিএসকে পাঠাবে, through C S it will reach to every department. নতুন করে বলবার প্রয়োজন নেই।